সংকট আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তা কি শুধু প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হচ্ছে? মোটেই না। এমন এমন কাজেও এই শক্তি খরচ হচ্ছে যেগুলো একেবারে অপ্রয়োজনীয়। ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে AI দিয়ে বিখ্যাত ব্যক্তিদের মুখ বসিয়ে হাস্যকর ভিডিও বানানো হচ্ছে, কাউকে নকলভাবে কাঁদানো বা হাসানো হচ্ছে, এমনকি মৃত ব্যক্তিদেরও জীবিতর মতো দেখানো হচ্ছে। কেউ কেউ আবার প্রতিদিন মিড জার্নি বা ডেল ই ব্যবহার করে শুধু মজার জন্য 50 থেকে 60টা ছবি বানিয়ে ফেলছেন। কখনো ক্যাট সামুরাই, কখনো ডিজিটাল ঈদ জামা বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। বিজ্ঞানীদের শঙ্কা, এই গতিতে চললে 2030-এর মধ্যে AI হতে পারে পৃথিবীর অন্যতম বড় কার্বন ও পানি নিষ্কাশনকারী প্রযুক্তি। AI ব্যবহারে পানির ব্যবহার 2027 সালের মধ্যে বছরে 6.6 বিলিয়ন ঘনমিটার ছাড়িয়ে যেতে পারে, যেটা ডেনমার্কের মতো একটি দেশের বার্ষিক পানি ব্যবহারেরও 4 থেকে 6 গুণ বেশি। তাহলে কি আমাদের পুরোপুরি AI বাদ দিতে হবে? না, একেবারেই না। বরং প্রয়োজন বুদ্ধিমত্তার সঙ্গে এর ব্যবহার করা। বিশ্বের বড় বড় টেক কোম্পানি যেমন Hugging Face, OpenAI, Google বা মাইক্রোসফট এখন গ্রিন AI নিয়ে কাজ করছে, যার মূল লক্ষ্য পরিবেশ বান্ধব AI model তৈরি, সৌরবিদ্যুৎ ব্যবহার এবং স্বচ্ছ পানি ব্যবস্থাপনা। কিছু কোম্পানি পুরোপুরি সৌরবিদ্যুৎ বা বাতাস চালিত টারবাইনের মাধ্যমে তাদের সার্ভার চালানোর দিকে যাচ্ছে। আরেকটা বড় দিক হলো, কি কাজে আমরা AI ব্যবহার করছি তা নিজেকে জিজ্ঞেস করা। দরকার কি প্রতিদিন 20 বার মজা করে কুকুরের ছবি বানানোর, বা প্রয়োজন নেই চ্যাটবটের সঙ্গে প্রেমের অভিনয় করার? বরং যেসব কাজে সমাজ, শিক্ষা বা পরিবেশের উপকার হতে পারে সেসব দিকেই মনোযোগ দেওয়া উচিত। AI দিয়ে কৃষকের জন্য আবহাওয়ার পূর্বাভাস দেওয়া, রাস্তার জ্যাম এড়ানোর জন্য ট্রাফিক ডেটা বিশ্লেষণ কিংবা চিকিৎসকের হাতে দ্রুত রিপোর্ট পৌঁছে দেওয়ার মতো কাজে প্রযুক্তিকে ব্যবহার করাটাই হবে সবচেয়ে কার্যকরী ও বুদ্ধিমানের কাজ। প্রযুক্তি আমাদের বন্ধু, তবে সে যেন পরিবেশের শত্রুতে পরিণত না হয়। তাই একটু দায়িত্ব নিয়ে একটু বুদ্ধি দিয়ে ব্যবহার করলেই AI হতে পারে আমাদের ভবিষ্যতের দিশারি, না ধ্বংসের বাহক।